এই ঘরটায় আমরা পড়তাম তো, এই যে আমাদের এই ঘরে অনেক স্মৃতি মিশেল আছে। এইটা আমাদের প্রথম পড়ার রুম। নিতাই। গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর এখন বাজে 1টা 5। আমি স্নান করে এলাম, স্নান করে এসে রেডি হয়েছি। কেন রেডি হয়েছি? আমাদের এখানে একটা ঠাকুর আছে, আমার একজনের বাড়িতে নিতাই গৌর, তো প্রসাদ খাওয়ার জন্য প্রত্যেক বছর নিমন্ত্রণ করে, আমাদের তিনজনকেই নিমন্ত্রণ করে। কিন্তু তো এই ড্রেসগুলো কামাখ্যা থেকে, এই কামাখ্যা বলছি, গুয়াহাটি থেকে নিয়েছিলাম। তোমরা জানো খুব সস্তা করে, তার মধ্যে আজকে একটা পরলাম। কেমন লাগছে জানাবে। খুব মানে একটুখানি ছোট ছোট টাইট টাইট লাগছে, আমার ঠিক ইয়ে হচ্ছে না। তো এই ফিতেটা যে কেন দিয়েছে বুঝতে পারছি না, কোন দিকে বাঁধবো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, তা আমি এখন একটু সানস্ক্রিন মেখে নিলাম, আর মেখে নেবো এবারে একটুখানি আমার ফিটমি পাউডার। তোমরা জানো এটা বেড়াতে গিয়ে আমার স্কিন এত বাজে হয়ে গেছিলো, আমি তো ওখানে ভালো করে আয়নায় মুখ দেখতে এত বাজে হয়ে গেছিলো, পুরোগুলো স্পট এসে গেছিলো। এখন দেখো সব উঠে গেছে, দু এক জায়গায় আছে কিন্তু লাল হয়ে গেছে ওটা। বাড়িতে থাকি, স্কুল যায়, অত বোঝা যায় না কি সুন্দর হয়ে থাকে। তো পাউডারটা না মাখলে না আমার খুব অয়েল অয়েল বেরিয়ে যায় একটু পরে। আর তোমরা যারা আমাকে আগে থেকে দেখছো তারা সবাই জানো যে আমি সানস্ক্রিনের উপর পাউডার মেখে নিই, এটাই আমার মেকআপ, আর এটা আমি ভালোবাসি খুব। এটা কালারটা খুব ডার্ক আর কি, আমার স্কিন টোনের থেকে অনেকটা ডার্ক, আর আমি এটাই পছন্দ করি স্কিন টোনের থেকে ডার্ক নিতে, যাতে বাইরে বেরিয়ে যখন স্কিনটা এমনি রোদের তাপে মেলানিনটা ছড়িয়ে গিয়ে স্কিনটা কালো হয়ে যায়, তখন যেন ওর পাউডারটার সঙ্গে মিশে কালারটা হয়ে যায়। নাহলে পাউডারটা সাদা হয়ে ফুটে থাকবে আর স্কিনটা কালো হয়ে যাবে, সে বিচ্ছিরি লাগে দেখে। এটা কফি শেড, কফি টোনের, তোমরা জানো, অত আমি আর বলছি না, আগেই বলে দিয়েছি। তো daily blog তখন দিচ্ছি না, তো দেওয়ার কারণ হচ্ছে এখন তো আবার তোমরা জানো যে গরমের ছুটি আবার বাড়িয়ে দিল, তো আমার বাড়িতে বসে থেকে কিছু তো করতে হবে। আর আজকে তো নিমন্ত্রণ আছে, তো দেখলাম যে ব্লগটা করেই ফেলি ঠাকুরের কাছে যখন যাব। তো চলো হয়ে গেল, এবার আমি একটু কাজল টাজল পরে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ভালো কাজল পরে তোমাদের সামনে আসবো, কিন্তু কাজল পরবো কিনা ভাবছি, কারণ গরম তো প্রচণ্ড, খেতে যাব কাজল পরলে যদি নামে। কিন্তু আমি একটা কবিতার ভিডিও করব, তাই ভাবছি যে কি করা উচিত, কাজলটা পরা উচিত না উচিত না। তোমাদেরকে যে জিজ্ঞেস করে করবো সে টাইম আমার হাতে নেই। আমার এই পাউডারটা মাখতে খুব ভালো লাগে। ওখানে বেড়াতে গিয়ে স্কিনটা এমন হয়ে গেছিলো, কোনো মানে কিছুই হচ্ছিলো না, মানে স্কিনের জন্যে ঘুম এবং মানে শরীরের রেস্টটা প্রয়োজন আছে। সারাদিন বাসের মধ্যে ঘুরছি আর সবাই বাসে ঘুমিয়ে গেলো, আমার কিছুতেই বাসে ঘুম আসছিল না, তো একটুখানি প্রবলেম হয়। তো চলো দেখি, আমি একবার ভালো করে দেখিনি যে আমার ফেসটা কেমন আছে আয়নাতে, তারপরে আমি ইয়ে করবো। কতটা গরম লাগে ঠিক বুঝতে পারছি না যে আমার কাজল পরা উচিত কি উচিত না। কবিতা বলার সময় কাজল না পরলে মানে চোখগুলো না ঠিক কী এক্সপ্রেশন দিতে চাইছি বোঝা যায় না। তো চোখটা একটুখানি খুব হালকা লাইট কাজল, তোমরা জানো আমি কাজলই পরি, লাইনার আমি দিই না, খুব চোখ চুলকায়। এখন তো দেখছি কাজলও চুলকাচ্ছে। তো এবার চুলটা ব্যবস্থা করে নেবো, একটা টিপ পরে নিই, ছোট্ট মতো একটা টিপ পরবো। আর এই গোল্ডেন ইয়েলো আমার খুব পছন্দের কালার, মানে আমার খুব ফেভারিট কালার গোল্ডেন ইয়েলো। তো আমি সব কিছুর মধ্যে ইয়েলো খুঁজি, ইয়েলো দেখলে আমি পাগল হয়ে যাই, কেন জানি না। ইয়েলোতে আমার এত কেন নেশা। ছোট্ট টিপ যেটা খুঁজছি আমি পাচ্ছি না, যে সাইজটা আমার এই মুহূর্তে পরতে ইচ্ছা করছে। যদিও বেশি ছোট টিপ হলে আবার কপালে থাকে না, খুলে পড়ে যায় গরমে ঘামের জন্য। এগুলো তো বড়, চলো এই একটা পরে দেখি, পাচ্ছি না খুঁজতে। আমার মেয়ের এখনো স্নান হয়নি, ওর কখন স্নান হবে তারপরে যেতে পারবো। আর দাঁড়াও চুলটার ব্যবস্থা করে নিই। ভিজে চুল কি করে বাঁধবো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, তার আগে আমি একটু গয়না পরে নিই। আমি বেড়াতে যাবো বলে অনেকগুলো না ওই আমাদের কি বলে হ্যান্ডিক্রাফট দোকান থেকে হাতের জিনিস যেখানে তৈরি হয় অনেকগুলো গয়নার সেট কিনেছিলাম, কিন্তু বাবা ওখানে তো ড্রেস চেঞ্জ করে সকালে উঠে রেডি হওয়াটা একটা টাফ ব্যাপার, তারপরে তো গয়না পাল্টানোর প্রশ্নই ওঠে না। তো অনেকগুলো নিয়েছিলাম, তার মধ্যে একটা পরেছিলাম, তোমরা দেখেছো, যেটা হচ্ছে আমি কামাখ্যাতে পরেছিলাম। এইটা, এটা পরা খুব সহজও, এরকম হয়ে আছে, এরকম করে পরে নিলেই ব্যাস। এটা পরবো না, এটা আবার পরেছি, তো এটা পরবো না, অন্যটা দেখি।
এটা একটা নিয়েছি মাল্টি কালার, এই একটা, এইটা পরবো দেখি। দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, আর আমার মেয়ে দেখা নাই। আর সকাল থেকে কেন আমি বেরিয়ে এসে থেকে চোখের ওপর চাপ দিয়ে এত বেশি কাজ করছি, চোখ ব্যথা করছে। আমি বলবে কি করছি কি করছি, দেখাই দাঁড়া। এই দেখো কাঁথা স্টিচের কাজ, আমার মেয়ের স্কুলে প্রজেক্টের কাজ। এখন বলবে মেয়ের কাজ তুমি করছো, মেয়েদের এত পড়া, এত লেখা, এত ছবি আঁকা, এরপর ও কখন করবে? ওরা তো সূচে ঠিক করে সুতোই পড়াতে পারে না। আগে তো জিনিসটা শেখাতে হবে, তবে তো একটা এরকম কঠিন কাজ দেবে না। জিনিস না শিখিয়ে তো সে তো কান্না রান্না করে একসা করে দিচ্ছে। আমি বলছি বেশ ঠিক আছে, আমি ম্যামকে ফোন করব, না করে দাও তাহলে তার মানে সে আঁকতে, আমি যেখানে অত বেশি আঁকতে হবে না সেখানে আঁকছে বসে বসে, তার প্রজেক্ট শেষ হচ্ছে না। তারপরে এই সুতোর কাজ নিজেরই হাতে ফুটে ফুটে এরকম হয়ে যাচ্ছে। ওটা এখন ঠিক করে সুতোই পরাতে জানে না, তা কী করে তারা কি বলে ওই টেবিল ক্লথ বানাবে? আর অত বড় টেবিল ক্লথ একটা সম্ভব? পড়া করবে না, আঁকবে না, লিখবে না, প্রজেক্টগুলো তৈরি করবে, কি করবে? এখন মাদেরকেই করতে হচ্ছে। বলবে মা সে স্টুডেন্টরা কাজ মারা করছে, কি করব? এটা আমি বলেই দিলাম বাধ্য হয়ে। চলো এখন মেয়ে রেডি হোক, ততক্ষণ পর্যন্ত আমি একটা কবিতা খুঁজে নিয়ে এসে আমি একটা কবিতা বলবো। তো খেয়ে দিয়ে এসে ওখানে গিয়ে ঠাকুরটা দেখাবো তোমাদেরকে। আর কানের এইটা কেমন লাগলো সেটাও বলবে, কানে আর গলার সেটটা, এটা মানে একটু ঝুলিয়ে নেওয়া যাবে, ঝুলিয়ে নিলেই ভালো লাগবে। বুঝতে পারছি না ঝুলিয়ে নিয়ে ভালো লাগছে না টাইট করে ভালো লাগছে। আমি বোর হয়ে গেলাম, দেখো 1:45 বাজে, আমার খিদে পেয়েছে। আমার মেয়ে স্নান করতে 1 ঘন্টা লাগলো, আমার স্নান থেকে বেরিয়ে সব সাজুগুজু করছি, আর আমার পেয়ে গেছে চরম ঘুম। আমার স্নান করলে এমনিই ঘুম পায়, আবার খাওয়ার পরে এই ঘুমটা আবার ছেড়ে চলে যাবে। ও আমি ঘুমিয়ে যাবো কিন্তু, তাড়াতাড়ি কর। দেখো আমার মেয়েও পরেছে, এটা ওর কেনা হয়েছিল গুয়াহাটি ফ্যান্সি মার্কেট থেকে, সেইটা পরেছে। উপরে একটা লাল টপ করে নিয়েছে। দেখি আমার কুটি কুটি পাই, আমার কুটি পাই।
হয়েছে। গাছ তোদের সঙ্গে আমি দেখে নিলাম।
খেয়ে লাও, আমি আসবো ফোন দেখতে।
ফাইনালি আমার মেয়ে বেরিয়েছে। রোদ্দ অবস্থা দেখো, আমার কুটি কুটি পাই। একটু ছাতার তলায় ঢুকতে দে, একটু ঢুকতে দে ছাতার তলায়। তো এই লাইনটা পেরিয়ে একটু দূরে।
এইটাও শিলং থেকে কিনেছি ছাতাটা।
ছাতা তো শিলং থেকে কিনে দে। হ্যাঁ, ছাতাটা তো দেখাও নয় না সেদিন ব্লগ। কালারফুল ছাতা আমাকে কেমন বার করে দিচ্ছে দেখো রোদ্দে। ছাতা দেখে ঢুকতে দে,
তুমি আসো আসো আসো, এটা লাগাও।
আর লাগাতে হবে না।
ইয়া ইয়া,
তো হাতটা তো ছিলছিস কেন? আমি এই তো সামনে যায়। এই আমাদের পচা জল দেখো, এই দেখো।
থই থই।
তো ওর বাবা এখনই এলো, সে এখন স্নান করবে, এ করবে। দিয়ে বলছে যাবো না এখন,
ওরে বাবা রে, কি গরম রে।
যা ভালো বোঝো করো। আমি খুব ভালোবাসি এইসব জিনিস, আমি তো যাবো তো জানি। তো তো ঢেকুর উঠছে, খেয়ে নিয়েছি দেখি।
না,
খুব ভালো লাগে এখানে প্রসাদ খেতে। তোমাদেরকে দেখাবো আজকে, চলো পৌঁছাই, বেশি দূর না। এই দেখো ওই বাড়িটা, ওই বাড়িটা।
ওই বাড়িটা পরের বাড়িটা। তুমি পালাও, তুমি পালাও
তো রোদ লাগছে।
আমাকে।
মিন্টু দাস নাই তো?
না তো
হ্যাঁ, এই ঘরটায় আমরা পড়তাম তো, এই যে আমাদের এই ঘরে অনেক স্মৃতি মিশেল আছে। এইটা আমাদের প্রথম পড়ার রুম।
বহু পরিবর্তন হলো ঘরটা।
গৌর নিতাই, সত্যি ঠাকুরটা অনেক জায়গায়।
তারপরে ধানের ঘর, এই পড়ার ঘর, তারপরে ধানের ঘর, তারপরে ফ্যানের ঘর, কত রকম হলো ঘরটায় দিয়ে ঠাকুর
শেষকালে ঠাকুর ঘর। জয় নিতাই। আমার ঠাকুমাটাকে ঠিক করে দাও ঠাকুর, আর বাবা কিছু চাওয়ার নাই এখন এই মুহূর্তে। ঠাকুমাটার অবস্থা খুব খারাপ, খেতে পারছে না নিজের হাতে। এই ঘরটায় পড়েছি কত বছর, মানে 6 7 8 9 10। এইখানটা এখন পার্টিশন দিয়ে দিয়েছে, নইলে এটা টোটালটা একটা রুম ছিল। এইদিকে একটা দরজা আছে, এই যে এইটা টোটালটা একটা রুম ছিল, এই দরজাটা দিয়ে আমরা ঢুকতাম।
ইয়ে বসে মিন্টু বাবা বসার ঘর,
হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি, ওইটা এখন পার্টিশন দিয়ে দিয়েছে।
ওইটা খোলতা
আর ইয়ে আর লাগানো আছে বলে আমি খুললাম না। না তোমার দেওয়াল তুলে দিয়েছো না, গোটা রুমটা তো একসঙ্গে পাওয়া যাচ্ছে না। এবারে আম কি কম নাকি বড়মা, না খেয়ে ফেলেছো?
না না, ঝড়ে পড়বে না কত।
হ্যাঁ, ঝড় এবারে মারাত্মক ঝড় বাবা, প্রতিদিন ঝড় বৃষ্টি নেয়।
ঝড় দেখ ঝড়ে।
সব সব নিয়ে ফটো তুলবি নাকি?
না না, এই যে বড় মা প্রসাদ রান্না করে, বড় মা বৌদি, মুখগুলো সব দেখতেই পাওয়া যাচ্ছে না।
যে তোরা ভাতটা সাজা, ফটোটা তুলছ।
দেখ।
সাজানোই তো ছিল, এখন দিও না, দিও না, দিও না, দিও না, এত কিছু মেনু থাকে দিয়ে।
যে সাজাও সাজাও। আর বাকি দিয়ে তরকারি দিয়ে
হ্যাঁ,
না না না, তোমাকে পাঠিয়ে দিতাম না।
মেনু তো আছে।
আমি তোমার বসে রাখবো নাকি আমি?
হ্যাঁ, বাটিতে দিই নাকি?
না না, তোমাকে কিছু পাঠিয়ে দিতাম না।
তাহলে রসাটাতে দিই।
এবার বড় মা কত বয়স হলো গো?
আমার 73।
73 বছর বয়সে কত রান্না বান্না করে ঠাকুরের ভোগ লাগিয়ে এই প্রসাদ খেয়েছে।
এই তাহলে বাটি দিলাম সাজা।
তোমাকে বাটি দুটো সাজাইতাম না, মিন্টু দা পাতা সাজিয়ে দিয়ে ছবি দিলে আমাকে পাঠিয়ে দিও।
হ্যাঁ, এ সাজা ইয়ে কর কেন বাটিলে
তাই তো বলছি রসা পোস্ত ওটাই না, ভালো হয়েছে ছবিটা।
না তুমি ডাল দাও, রসা পোস্ত সব খেয়ে দিয়ে বলে দেবো কি কি খেয়েছি, কত কি রান্না করে ঠাকুরের ইয়েতে। ব্যাস বৌদি আর দাদা বৌদি আবার বসেছে, এইদিকে দাদা এইদিকে বৌদি।
এই
ছবি।
না আমি দেখলাম আজ যখন ঠাকুরের প্রসাদ খাবো আজ আবার ব্লগ বানাই, অনেকদিন ব্লগ বানাইনি।
ঠাকুরের ছবি তুলেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, সে বলতে হবে না ওকে, ও সব জায়গায় গিয়েই ছবি তোলে।
আসছো না বাসা বৌদি? বলে প্রসাদ নাকি মাটিতে বসে খেতে নাই,
কেন তাই?
আসন না, ওই তো আসন আছে না,
আর আসনি তো। হ্যাঁ আমার তোমার বাড়িতে ঠাকুর আছে তুমি জানো না?
ও না, সত্যি জানি না, বিশ্বাস করো।
অঞ্জলি দেওয়া, তারপরে প্রসাদ খাওয়া, এগুলো ইয়ে ছাড়া বই
ওই তোমার পাশেই তো আসন আছে না,
না। এটা আসন তো না কাপড়?
না না, আসল কাপড় নয়,
কাপড় বসিয়েছি তো।
ওই দেখো কি বীজতে এসেছে গো।
ওই দিন রাত যায় চলো।
দিন রাত আসছে রে।
বড় মা অনেক কিছু রান্না করেছে, আমি খাওয়ার তাড়াতে আমি সবগুলো ভিডিও দেখাইতে পারি না, আমার দাদার পাতা দেখাবো ওই জন্য।
দেখাও কত।
শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাজা পর্ব শেষ, এবার বাকিগুলো আসুক।
হুম হুম
আমরা খেয়ে দিয়ে এবার বসে আছি, খাবার ভিডিওটা সবটা করতে পারিনি তো, এই দাদা খাবে আর সেইটা করবো।
হুম আপনার তো আমাকে গাল দেবে তো?
কে গাল দেবে?
মরণ খাবার দিচ্ছে, ভিডিও ছেড়ে দিয়েছে।
খাবারের প্রসাদ গো, প্রসাদের আবার ইয়ে আছে। এই বাড়িতে তোমার আগে থেকে আসি, কবে থেকে পড়তে আসি তা ঠিক আছে, তুমি কতদিন এসেছো বলো?
হ্যাঁ
সে তো বটে। এই তো তুমি মেয়ে আর আমি বউ,
হ্যাঁ তাহলে তা বউ হইলে বড় মাও তো বউ, তা বড় মা কি আমাদের আগে নয়?
সে তো তোমাদের পরে এসছি, আমরা এক জোড়া নিয়েছি।
আমি বললাম আর 10 জোড়া কিনে আনি তো কাজ আছে।
সবাই আমার শাঁখা দেখে সবাই বলছে, সবাই বলছে
তো বিয়ে তা 10,000 কিনে এনে তুমি মাঝে একটা ছেয়া দিয়ে তুমি বিক্রি
হুম
মাগো নাই করি নাই আমার।
নাকি বড় মা?
হুম
10,000 শাঁখা কিনে আনতে হয়তো, মাঝে একটা ছেয়া দিতে হয়তো, অতটা চড় তো
না গো সবাই,
হ্যাঁ, নয় গোটাটাতেই
সবাই নেবে না।
না না, এখানেও পাওয়া যাচ্ছে, এখানে 900 হাজার করে দাম।
মানুষ একবারে এরকম এরকম পাওয়া যাবে না।
কোথাও লাভপুর মেলায় না কোথাও কিনলাম।
কিন্তু সেই হাতও থাকতে হবে, আমাদের হাতে পড়লে মানে বড় মার হাতে টাতে ভালো লাগবে, মোটা মোটা হাতে
হ্যাঁ, সব না পড়লে ভালো লাগবে সবাইকে। এই তো স্বপ্নাও পড়েছে, নয়ন বউ সব পড়েছে।
কাজ করতে করতে গাড়ি চালাতে গিয়ে এই ইয়েটাই যদি হাতের ফাঁকে চলে আসে
5-6 জনা কিনলাম আমরা দোকানে।
হুম
মানে সরছে না, অস্বস্তি লাগে, আর ওটা যদি এই হ্যান্ডেল কাছে লাগে।
আর এটা পুরো গোল, কোনো ইয়ে নয় তো,
অসুবিধা নেই।
হ্যাঁ
খুব শক্ত, ঠুকে রেখে দিয়ে একদম আমি প্রথম প্লাস্টিক মনে করলাম, মুখকে রেখে দিল, বলে আপনি ঠুকুন, যত গায়ে জোর আছে ঠুকুন আপনি।
মোটা করে কেটে নিয়েছে। ওইটা কি দিয়ে চলে গেল দেখলাম না। রসা, পটল আলু সয়াবিনের রসা, এদিকে ডাল দিচ্ছে
রসা, পটল আলু,
কাঁচা কলা, বেগুন।
বৌদিকে ডাল, হ্যাঁ ডাল, আর ওইটা পোস্ত।
ডাল, মুগের ডাল, সঙ্গে তুলসী পাতা।
যা তোমার ভাগেই পড়েছে তুলসী পাতাটা।
হুম
বৌদি আসনটা নামে মাত্র নিয়েছে।
হুম ওটা ঠিক।
সব কিছু বৌদিকে আগে দিচ্ছে, শাশুড়ি আগে বৌমাকে পরিবেশন করছে, তারপর বেটাকে দিচ্ছে, দেখেছ?
হুম, হ্যাঁ, তাও ওটা না।
হ্যাঁ পোস্ত আগে সব বৌদি কাছে আগে যাচ্ছে, বৌদি খেয়ে টেস্ট করে দেখছে, তারপরে দাদাকে দিচ্ছে।
হুম, সিকিউরিটি।
সিকিউরিটি সবরই সবরই তোমার সবরই গো, কোনটা ভালো লাগে খেয়ে দেখছে তো।
ওই জন্য প্রসাদ নিয়ে যাবে না, রাতে খাবে।
তো বড় মা অনেক কিছু রান্না করে, অনেক কিছু খাওয়াই। আমার বর যায়নি বলে দেখো টিফিন ক্যারিয়ার করে এই দেখো সব আবার দিয়ে পাঠিয়েছে। হ্যাঁ, বাড়িতে মা টারাও যাতে প্রসাদ পায় বলে। আমি আগে বলছিলাম আনবো না, কিন্তু সে আবার বলছে আমাকে রবিবারে বলেছে, আমি রবিবারে যাবো না, আমার সঙ্গে যেতে বোধহয় আবার প্রেস্টিজে লাগছিল।
ভালো।
বাবা একটু জল ভরে দে, জল নেই ওতে, ভরে দিতে বললাম তো।
তুলতে পারছি না।
দে একটু, দে একটা কবিতা সিলেক্ট কর। আমি তোর ইয়ে কি বলে কি বুনে দিচ্ছি, কি রে ওটা মনে হয় তোর আমি কি বুনে দিচ্ছি জানো? Table cloth. বাবা বুনা শেষ হচ্ছে না, দেখো এই দেখো হাত কেমন ফুটো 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 হয়ে গেছে, দেখো সূচের মাথাটা ইয়ে হয়ে গেছে। কই আওয়াজ পাচ্ছি না তো জলের?
তুমি যদি শুনতে না পাও আমি তো
কই দেখি ওই দূরে দাঁড়া কেমন লাগছে দেখি, ড্রেসটা পরে চারিদিকে রোদ ঢুকছে, বোঝা যাচ্ছে না, ছবিটা ক্লিয়ার হচ্ছে না। পুরো রোদে তোর মাথাটা মনে হচ্ছে ঝলসে গেছে। তো আমার কবিতার ভিডিও হয়ে গেল। ভিডিওটা করার পর ড্রেস তো চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন হাত মুখ ধুই নাই, প্রচণ্ড গরম লাগছে, আমি খানিকক্ষণ শুলাম, একটুখানি শুয়ে নিই, তারপরে আবার একটু পরে উঠে আবার মেয়ের ওই টেবিল ক্লথটা করবো। উফ, ভালো লাগছে না। এইখানে আসো না, ঘরে গরম খুব, এখানে মেঝে তো শুয়ে আয়, চশমাটা নিয়ে আয় মা। মেয়েকে একটু ঘুম পাড়ায়, নাহলে মোবাইল দেখেই যাবে। চশমাটা কই? চশমাটা নিয়ে আয় বললাম না।
তো এই যে ঠাকুর নিতাই গৌর, এই নিতাই গৌর ঠাকুরটা ওই যে দাদাদের, মিন্টু দাদাদের বাড়িতে গেছিলাম প্রসাদ পেতে, তো ওই দাদাদের যে বংশ আছে আর কি, ওই বংশে সবার বাড়িতে বাড়িতে ঘুরে সারা বছর ধরেই 18 দিন 18 দিন করে পালি। তো ওই মিন্টু দাদাদের বাড়িতে 18 দিন, মানে আর 3 দিন আছে ওদের। তা আমি বোধহয় লাস্ট ছিলাম, কারণ বড় মা প্রত্যেক বছর আমাকে বলে, আমার খুব ভাল লাগে খেতে, মানে প্রসাদ খেতে খুব ভাল লাগে, সেজন্য আমাকে প্রতি বছর বলে। কিন্তু যে এবারে মনে করেছে বোধহয় আমি এখন বেরিয়ে ফিরিনি, তাই বলতে দুদিন দেরি হয়ে গেল। বন্ধ কর। ওকে একটু শোয়াই, ঘুম পাড়ায়, আমি একটু এডিটিং টেডিটিং করে নিই, আর ব্লগ কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। ফোনটা এদিক ওদিক নড়াচড়া করছে, টাটা করে দাও, এটা বন্ধ কর। টাটা। ঠাকুমার কাছে একবার যাবো মনে করলাম, ঠাকুমার চুলটা কাটতে হতো, তার যে বৃহস্পতিবার হলো না, আর কালকে দেখবো, না রোদে রোদে যেতে পারি না, খুব কষ্ট লাগছে বাবারে, খুব রোদ গরম। তোমাদের কেমন রোদ গরম চলছে একটু জানাবে। আর এখানে তো বৃষ্টি, কালকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাও একটু ঠান্ডা পড়েনি। চলো বাই বাই করে দাও।
বাই।